বললাম তোমাকে কিছু বাজার করে নিয়ে এসে দিই, নিবে? হ্যাঁ হ্যাঁ।
বাজার বাবা আমার কপাল
ভাত খাবে?
কপাল বাবা কখন খাইছে
হ্যাঁ। ও
তুই পারবো না, খাও তো
কষ্ট গাইস, দেখতে পাচ্ছ
খাও তো
ইস,
খুবই কষ্ট, এত কষ্ট যে আর বলা যায় না, শোয়াও যায় না।
খাও দিলা।
ওটা কি, ওটা কি, ওটা কি হচ্ছে?
হ্যাঁ
ভাজা?
হ্যাঁ বাবা।
হ্যাঁ, চাল সবজি নেই? ও ঠিক আছে, না না ঠিক আছে, আসতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তেল আছে, ঠিক আছে।
বিয়াকে নিয়ে আসতে বাবা, বিয়াকে দিতে
হ্যাঁ, সব দিছি, এই যে পাঁপড়, তেল, এই যে সয়াবিন, লবণ, হলুদ সব আছে।
বাবা, বাবা।
এটার ভিতরে আলু আছে, ঠিক আছে, এই যে লঙ্কা আছে, কুয়াশ আছে, পটল আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ভালো। হ্যাঁ বাবা, আমার দেওয়ার আগে বাবা তুমি আমার।
না, আর এই যে এটার ভিতরে চাল আছে, ঠিক আছে, এটা তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিদা কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, আমাকে চিনবে না?
চিনতেছি না তো মানুষ। হ্যাঁ
আমি নতুন এসেছি তোমার বাড়িতে।
নতুন, আমিও নতুন মানুষ বাবা,
হ্যাঁ, আমি তোমার বাড়ির নতুন সদস্য হতে আসলাম।
আমি নতুন মানুষ।
চলো একটু দেখি তোমার ঘরটা, একটু দেখবো। চলো চলো।
যাও নিয়ে যাও না করুক না।
কাপড় আমি বদলাই যাবি,
না না ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আমি তোমার বাড়ির নতুন সদস্য হতে আসলাম।
কাপড় আমি বেশি মোলা
আমি কি বললাম? আমি তোমার, না না, আমি তোমার বাড়ির নতুন সদস্য হতে আসলাম।
বদলা মোলা। হ্যাঁ হ্যাঁ
এই যে কি রান্না করতেছো?
রান্না তো একটা অল্প কিছু।
কি রান্না করছো? দেখি দেখি দেখি, চলো।
হ্যাঁ চলো ভাত হয়েছে, আলু হেদ্দ দিছি, গোটা আলু হেদ্দ দি, তারপরে হেদ্দ দিতে দিয়ে বিচি আর আলু দিয়ে ভাইজা নিছি, ভাইজা দিছি।
ও
তো তরকারি আজকে তো সবজি আনে নাই তো, আর ওই জন্য
ও সবজি নিয়ে আসি নাই?
বিচি বাচ্চি কাটলে।
আমি কিছু বাজার করে নিয়ে এসে দিই তোমাকে।
হ্যাঁ
আমি কিছু নিয়ে এসে দিই তোমাকে, নিবে?
হ্যাঁ কি করলে
হ্যাঁ, আমি তোমাকে বাজার করে নিয়ে এসে দিই কিছু।
বুঝতেছি না বাবা।
বললাম বললাম তোমাকে কিছু বাজার করে নিয়ে এসে দিই, নিবে? হ্যাঁ হ্যাঁ
বাজার বাবা আমার কপাল ভাত।
হ্যাঁ, না আমি দিব, ওই জন্য বললাম আমি তোমার ফ্যামিলিতে নতুন সদস্য হতে আসলাম।
হ্যাঁ আমরা
দিদা বললাম বাড়িতে কে কে আছে?
বাড়ির একটা ছেলে বাবা, পলান শাহ,
হ্যাঁ আছে। হুম, তার কি ছেলে মেয়ে আছে?
নিয়ে তিন মেয়ে আছে, মেয়ে তিনজন কোন খাইছিল, তারপরে আবার মানে ছেলে তো এনে আছিল।
কই
এই যে এইটা মিয়া, আর এই যে
কই?
ওই ওই একটা বেটা তারই দিচ্ছি বেটার ঘরে।
আসো আসো একটু। এটা নাতি? ও
এই যে ফেলা।
ও
হ্যাঁ এই বেটার দিচ্ছি, এই ভিডিও হয়েছে ওই আমার বেটা।
ও, কি রান্না করছো দেখি একটু দেখবো। চলো, কি রান্না হচ্ছে একটু দেখবো আমি।
ওই আর না তো তুলে দিচ্ছি বাবা, ভাত নামাচ্ছি এখন।
চলো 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 চলো, আমি একটু দেখবো।
ও বাবা আজকে আজকে তরকারি কিছু করি নেই বাবা,
ছেলে মনে করে দেখাও।
ঠিক আছে ঠিক আছে।
তো করো নাই।
সবজি দেখতেছি আর ভাত হয়েছে।
ওই চুপ চুপ।
কি রান্না হচ্ছে দিদা এটা?
হ্যাঁ,
কি রান্না হচ্ছে এটা?
এই না আলু দিয়ে ওই বেগুন দিয়ে বাইশতেছি আর এগুলো দিচ্ছি বাবা আল্লাহ।
ও তাই নাকি?
এই এখানে এইটাই খামু, খাইয়া বুড়ে আবার এলা হাট থেকে মাছ টাছ আনাম আমি।
বলছিলাম আমি খাবো।
খাবে?
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা বসো বসো বাবা, বাবা বসো।
দিবে আমাকে?
দিলে আমি দিমু বাবা, হুদা বাতে দিমু, দুঃখ দান করবে না।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটাই। না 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 না
হ্যাঁ, আমি যা দিতে পারি বাচ্চা বাবা তাই খাবে।
না না, অবশ্যই। ঠিক আছে দিদা, এই যে আমি আসি একটু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি একটু বাজার করে নিয়ে আসি দিই তোমাকে।
ও বাবা,
হ্যাঁ
বাজার করা লাগবে না বাবা, তুমি আইসো মাঝে মধ্যে আমার বাড়িতে এসে দেখা করবে খালি।
কি খাবা বলো,
না, কি কি লাগবে বলো একটু, আমি তাহলে নিয়ে আসবো।
হ্যাঁ বাবা, আল্লাহ দেখা করলি আমি খুশি জানো।
কি খাবা বলো,
তাই?
হ্যাঁ, আমি আল্লাহ আমার বাড়ি যদি আল্লাহ দেখা করো তাই আমি খুশি।
হুম, না আমি আসবো, ওই যে দেখে গেলাম।
হ্যাঁ, খালি আমার বাড়ি একটু দেখবে।
ঠিক আছে, আমি আসবো কিন্তু। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন দেখবো না, আমি আসবো। হ্যাঁ, আর বললাম কিছু নিবে, আমি নিয়ে আসি।
আসো আসো বাবা। হুম,
খুঁড়ি আনে, খুঁড়ি খুঁড়ি।
হ্যাঁ, আমি কিছু নিয়ে এসে দিই তোমাকে।
হ্যাঁ, কি নিয়ে এসে দিবে বাবা?
কি নিবা বলো?
আমি কি চাবো?
কি খাবা বলো,
একটু চাল ডাল নিয়ে এসে দিব।
আমাকে আল্লাহ দেখলি আমি খুশি জানো।
না ঠিক আছে,
আমি কারোর জিনিস খেতে চাই না বাবা, আমাকে
তোমার ঘরে কি কি নাই বলো, এটা নিয়ে এসে দিবে তোমাকে।
ঘরে কিছু বললাম কিছু লাগবে, বাজার লাগবে, বাজার আমি করে নিয়ে এসে দিই।
আল্লাহ বাড়িতে আল্লাহ দেখ।
হ্যাঁ
কি করলে
কাকু
বললাম সবজি টবজি লাগবে?
না বাবা, আমি দেখশন করে আমি আর নাই না বাবা, আমি যা।
আর মুখ খান কেন মুছে দেখ।
ভাই বাড়িতে কিছু আছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চাল নাই?
চাল নাই, চাল নাই।
হ্যাঁ,
চাল নেই? হ্যাঁ, চাল সবজি নেই? ও
তুই পড়াশোনা করিস স্কুলে?
আমি এখনো পর্যন্ত কারোর তো খাই নাই বাবা।
ভাই তুমি পড়াশোনা করো? এখনো ভর্তি হওনি? হ্যাঁ,
না কইতেছি না, আমি
নতুন আসে তো এখানে।
ও
কারোরটা খাবো না, আমি যেটুক পারি।
আমিও করি না।
তুমিও পড়ো না?
হ্যাঁ,
ও খুব মিষ্টি।
আমি এই পর্যন্ত কারোরটা খাই নাই।
না ঠিক আছে, আমি নিয়ে এসে দিচ্ছি তোমার সবজি বলে নেই, আমি সবজি বাজার কিছু করে নিয়ে এসে দিই। হ্যাঁ বললাম সবজি বাজার কিছু করে নিয়ে এসে দিই।
হ্যাঁ,
আর কিছু
আমি চায়া নিব না বাবা।
নাতি বলো, ছোট নাতি, ঠিক আছে, ছোট নাতি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, কোথায় কম তাহলে দাও।
হ্যাঁ হ্যাঁ, ছোট নাতি, আমি তোমার নাতি, ঠিক আছে, আজকের থেকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা, নাস্তিক দিলে বানবো বাবা।
হ্যাঁ হ্যাঁ, এই তো
তোমরা আসলে আমার বাড়ি আসে দেখাশোনা করবে, আল্লাহ যা পারি তোমার ওরে দিমু, তুমি খাইবে মনে খাইবে।
আমি তাহলে নিয়ে আসি তোমার জন্য। হ্যাঁ না না, অবশ্যই অবশ্যই অবশ্যই, আমি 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 খাবো, কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
আমার বাড়িতে একটু আসবে পাক দিবে।
থাকো, আমি আমি বাজার করে নিয়ে আসি একটু।
হ্যাঁ
হাত মিলাও, কিছু হবে না, ঠিক আছে? না না ঠিক আছে, আসতেছি আমি।
হ্যাঁ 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 আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।
উনি আপনার পাশের বাড়ি থাকে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো একটু মানে মাথার সিট আছে,
হ্যাঁ, আসি আসি আসি।
হ্যাঁ, একটু মাথায় প্রবলেম আছে।
কি কথা, হ্যাঁ হ্যাঁ, মাথার প্রবলেম আছে, কি বলে কি বলে না, মানে কোনো বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কথা তো কোনো বুঝতেই পারে না,
বেশি চালাক না বাবা, আমি
ও
আমরা তো বলি।
চালাক না তো বেশি বসি
হ্যাঁ,
আর তার মধ্যে বাবাটা সারাদিন থাকে না, দারু খায়, পুরা দারু খায়, প্রচন্ড দারু খায়।
না, জানো আমি বোকসা মানুষ, আমি
ও ছেলেটা,
হ্যাঁ, লোকটা পুরা দারু খায়,
বোকসা
ও
সারাদিন বাচ্চাগুলোকে রান্নাও ঠিক মতন করে দেয় না,
বোকসা না হলে আরে বাবা কত জিনিস করছি,
ও ও,
সারাদিন না খেয়ে থাকে বাচ্চাগুলা। কি কষ্ট লাগে, সেই কষ্ট লাগে।
মেলা জিনিস করছিলাম বাবা, ব্যাগ এদিকে থুয়াইলাম।
উফ,
কালকে তো সারাদিন খায় না, এই যে এইখানে পূজা করছে, প্রসাদ খেয়ে সারাদিন
হ্যাঁ,
আসি
ছিল জানো, পুরো কষ্ট করে বাচ্চাগুলো।
ও
আমি তো সামনে আছি না, এই যে আমাদের এইটা বাড়ি,
হ্যাঁ, আপনার
এইখানে আসে
এই যে হ্যাঁ,
এটা বাড়ি?
আসে টাসে দিই বাবা, তোমরা এসো।
ও পাশেই।
বাচ্চা মানুষ তো, বয়স্ক মানুষ, উনি তো একটু কষ্ট মষ্ট করে চলায় নিবে,
হ্যাঁ দাদা,
আর দুটো বড়
হ্যাঁ,
কিন্তু বাচ্চা যখন না খায় তখন কষ্টটা ওরা
না তখন,
নিয়ে
বুঝে।
হ্যাঁ এইটাই এইটাই ঠিক।
তো বেশিরভাগ বাচ্চা দেখে বেশিরভাগ মায়া লাগে,
এই সব দুটি, এই দুটি ছোট
না না না, ছোট ছোট বাচ্চা তো মায়া তো লাগেই।
খাওয়া দাওয়া ঠিক মতো পাচ্ছে না, ঠিক আছে?
আর ওই দুটো বড়, নিয়ে একটা নিয়ে
তো তুমি যেহেতু আসছো এদের হেল্প করতে, সাহায্য করেছো, হাট বাজার যখন বাড়িতে আসছো হাটটা, তো আশা করি মাসে মাসে কিছু আইসে এদের হেল্প করো।
হ্যাঁ দাদা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কিছু বাচ্চাদের কিছু শখ জিনিসটা যে থাকে, বাচ্চাদের যে কিছু শখ জিনিস থাকে, বাচ্চাদের শখ জিনিসগুলো পূরণ করো।
হ্যাঁ দাদা, অবশ্যই অবশ্যই দাদা, আমি চেষ্টা করব।
আমরা তো আছি পাশে,
দিয়ে দিয়ে দিয়ে
তোমরা একটু পাশে থাকবে আমার পাশে, তাহলে হবে।
কম বেশি সবাই আছি, সমস্যা নাই। কারণ আমরা এরা যখন কিছু প্রবলেম হয় তখন আমাদের বলে
ইন্ডিয়া আসে বাড়ি ভাড়া
না না, অবশ্যই তোমরা পাশে আছো দাদা, তোমাদের ছাড়া কাকে বলবে বলো?
যায়।
আমি তো আজকে নতুন আসলাম।
তুমি আসলা, তুমি আমাদের যেহেতু আসছো এই ফ্যামিলিতে,
বাদে
হ্যাঁ দাদা,
তুমি ওদের হেল্প করো ভালো
বাদে
অবশ্যই অবশ্যই অবশ্যই।
মতন, যেটুকু তোমার হবে। আর আমরা তো করতেছি, আর তুমিও
যেটুকু আছে ওইটুকু সাহায্য করবা,
না না,
যেটুকু পারবা হেল্প করে দিয়ে যাবা।
একটু দেখবা, এসে হেল্প করবা।
ওইভাবে
ওকে ওকে ওকে, thank you দাদা। ওকে ওকে।
গাইস দেখতে পাচ্ছ এই যে বিল্লা
কি খাবে তুমি? ভাত খাবে? হ্যাঁ,
বাবা কখন খাইছে
ও
তুই পারবো না, খাও তো
খুব কষ্ট গাইস, দেখতে পাচ্ছ
খাও তো
ইস,
খুবই কষ্ট, এত কষ্ট যে আর বলা যায় না, শোয়াও যায় না।
দিয়া।
ওটা কি, ওটা কি, ওটা কি হচ্ছে?
হ্যাঁ
ভাজা?
হ্যাঁ, বাজা আলু দিয়ে
ও
চাচি আসছে, চাচি।
কাঁচাই আছে তো দিদা, এখনো হয় নাই।
হয়েছে হয়েছে বাবা।
বুনু হয়নি, ওইটা হয়নি, এখনো কাঁচা আছে।
হ্যাঁ না না, কাঁচা নাই বাবা, এই তেল দিছি আর ওষুধ ওই যে ই দিছি।
তাই ছিল যে ও না ভেন্ডি
ভিডিও করে
কই সাপ
যাচ্ছে।
বলে ভিডিও করবি নাকি? তো বলে এই যে দেখো।
হ্যাঁ দাদা,
তোমার হলো 365 টাকা।
ওকে ঠিক আছে দাদা, প্যাক করে দাও। হ্যাঁ, একটা ইয়েতে প্যাক করে দাও।
ওকে ওকে দাদা, ওকে ঠিক। লঙ্কাটা একটু আলাদা ব্যাগে দিয়ে দিও। হয়েছে দাদা? কত হয়েছে দাদা? 120 টাকা। দেখি। ওকে
তো
ওকে।
দিলাম খাইলে।
কই দিদা আমার ভাত কোথায়?
হ্যাঁ
দিদা, ও দিদা আমার ভাত কই?
হ্যাঁ, ওই ভাত, ওই যে কার ভাত?
হ্যাঁ আমি যে আসলাম, আমি ভাত খেতে আসলাম তো, আমি ভাত খেতে আসলাম, কই ভাত কই আমার?
হ্যাঁ কি করলে? বসো, আচ্ছা বসো, তাহলে বসো, খাও, বসো।
হ্যাঁ ও
পূজা দেওয়ার আনছি বাবা, যার দিয়া বাড়ছি আনছি তাই খেলে। আমার গরিব মানুষ বাবা, বসো।
কোথায় বসবো আমি?
হ্যাঁ বসো।
না তুমি বসো, তুমি বসো, তুমি বসো এখানে।
হ্যাঁ হ্যাঁ আমি বসবো কে কত করবে
হ্যাঁ বসো। ওই দিদা ভাত রান্না করছে, আমার জন্য বেড়ে দিয়েছে। আমার কষ্ট লাগলো ওই দুটো বাচ্চাকে দিয়ে, সারাদিন না খেয়ে থাকে।
হ্যাঁ, সারাদিন না খাই।
বাবা? এই হেন করবো
বসো ওখানে, বসো বসো ওখানে বসো।
আমি বসবো।
হ্যাঁ আমার কষ্ট লাগছে ওই দুটো বাচ্চাকে নিয়ে।
আপনাকে কি খবরটা দিল?
এই যে ভাইগুলো আমাকে দিছে, আমি পাড়াতে এসে বলছি তো ওই ভাইগুলো আমাকে নিয়ে আসছে। এই যে
না ঠিকই আছে।
হাই বলে দাও।
হ্যাঁ বাবা,
তোকে ভালো হবে, তুই বড় হবি।
এই যে
এখানে খাও, এখানে খাও, এখানে খাও।
দিদা, এই যে এদিকে,
হ্যাঁ আগুন আসো আসো।
এই যে তোমার জন্য কিছু বাজার নিয়ে আসছি।
হ্যাঁ যাতে নোয়া।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বাজার নিয়ে আসা কি করছি?
হ্যাঁ
হ্যাঁ তুমি খাইও।
ওটা ওটা তুমি না, ওটা তোমার জন্য নিয়ে আসছি আমি।
তো আমার জন্য নিয়ে আসছে।
হ্যাঁ
এই কি বকসা মানুষ, আমি তো দেওয়ার আগে তাই কয় তুমি খাইও।
ওটা তোমার জন্য তো, ঠিক আছে দিদা।
হ্যাঁ
এই যে আরো কিছু আছে, এটার ভিতর মশলা টশলা আছে সব, ঠিক আছে?
দেওয়া না আমারই দেওয়ার আগে বাবা।
না ওটা ওটা নিয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ আমার দেনা করে দিতে চাও।
না না ওটা বলো না, ঠিক আছে? এই যে এটাতে চাল আছে
দেখ দেখ, বাইসে থাকো, বাইরে দেখো আমার দেওয়ার আগে বাবা।
ভাই, এগুলো নিয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ
না না এই যে নিয়ে এসে দিলাম, ওই যে ভাইটাকে রান্না করে খাওয়াবে। হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার নাতি হয় না? হ্যাঁ এই নাতিকে রান্না করে খাওয়াবে। এই যে একটা, ইস।
হ্যাঁ বাবা ভালো করলে, ভালো করে কাম করলে না, আমার আরো দেওয়ার আগে।
হ্যাঁ না না ঠিক আছে ঠিক আছে, ওটা আপনার জন্য নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভালো,
আপনার 7 দিন হবে তো এটা দিয়ে পুরো যাবে তো 7 দিন?
হ্যাঁ হ্যাঁ আমার এখন আগে কিনে এখন।
আমি আবার আসবো। হ্যাঁ দিদা? না না ঠিক আছে দিদা, আমিও কি বললাম, তোমার নাতি হিসেবে নিয়ে নাও, ঠিক আছে? হ্যাঁ, নাতি মনে করো।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, তোমার ছোট নাতি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নাতি, হ্যাঁ হ্যাঁ, তোমার নাতি হবে।
হ্যাঁ ঠিক আছে, খুশি তো?
হ্যাঁ, তাতে বাবা নাতি হবে।
হ্যাঁ আমি তোমার নাতি, ঠিক আছে।
হ্যাঁ নাতি হবে। হ্যাঁ হ্যাঁ
ওই যে এটা দেখো, এটার ভিতরে এই যে মশলার ভিতরে এই যে তেল আছে, ঠিক আছে?
হ্যাঁ, বিয়াকে নিয়ে আসতে বাবা, বিয়াকে দিতে
হ্যাঁ সব দিছি, এই যে পাঁপড়, তেল, এই যে সয়াবিন, লবণ, হলুদ সব আছে।
বাবা, বাবা।
এটার ভিতরে আলু আছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ভালো।
এই যে লঙ্কা আছে, কুয়াশ আছে, পটল আছে, ঠিক আছে?
হ্যাঁ বাবা, আমার দেওয়ার আগে বাবা তুমি আমার।
না, আর এই যে এটার ভিতরে চাল আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তোমার জন্য, হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি।
ভালো থেকো।
আচ্ছা, পয়সা থাকো, বড় হও।
আর ছেলে আসলে, না ছেলে আসলে, ঠিক আছে, ছেলেকে বলবে ভালো করে থাকতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম,
একটু মানুষ হতে। আমি শুনলাম তো পাড়ার সবাই বললো তো, ছেলেকে বলবে একটু মানুষ হতে,
হ্যাঁ, আচ্ছা বাবা, ভালো কাম করলি, ভালো কাম করলে না, আমার দিয়ে থিয়ে গেল বাড়িতে ভালোই।
কারণ তুমি মা, তুমি বলতে পারো। কারণ তুমি মা, তুমি বলতে পারো, ঠিক আছে?
হ্যাঁ
আমরা বলতে পারবো না, তুমি মা, তুমি বলতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালোই। তোমার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি শিলিগুড়িতে।
শিলিগুড়ি।
হ্যাঁ, ঘুঘুমারিতে।
আমার বাড়ি গেছে নিয়ে।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবে, আমি আসি। হ্যাঁ আমি যাই, আমি আবার অন্য একদিন আসবো দিদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাবা মা আছে
হ্যাঁ আমার বাবা মা আছে আর আমি, আর কেউ নেই।
এখানে?
হ্যাঁ ভালো থেকো দিদা, বললাম ভালো থেকো,
হ্যাঁ, আচ্ছা,
আসি। হ্যাঁ থাকো, আসো।
আইসো বাবা, আবার আইসো, আইসো।
হ্যাঁ হ্যাঁ থাকো।
তোমার বাড়ি কোন জায়গায় করছে?
আমি এই ঘুঘুমারিতে করেছি আমি।
ঘুমাবি
হ্যাঁ নিয়ে যাও।
নিবে না?
না ওগুলা তোমাকে দিলাম তো আমি।
হ্যাঁ, ও বাবা, বাইসা থাকো বাবা।
হ্যাঁ হ্যাঁ ওটা তোমার জন্য তো।
হ্যাঁ
ঠিক আছে, ঘরে নিয়ে যাও, ঘরে নাও, ঘরে নাও।
হ্যাঁ, দিন নিয়ে গেল এত, আমাকে নিয়ে জানা তো বাবা।
হ্যাঁ ও না, ওটা তোমার জন্য, তোমার জন্য ওটা, ওটা নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নাও, ঘরে রাখো।
আমি তো নিয়ে যাবো, কয়দিন নিয়ে যাই। হ্যাঁ বাবা, বাবা আসো তো।
দিদা এটা নাও,
হ্যাঁ
ওটা নাও, ওটা নাও, ওটা নাও, ওটা নাও, ওটা নাও, উঠাও।
নিতেছি। আমার দেওয়া লাগে আর কয়দিন নিয়ে দিয়ে কয়দিন নিয়ে যায়। আচ্ছা।
বেঁচে থাকো বাবা।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখা হয় কি না হয়।
না না, বেঁচে থাকো, তুমিও বেঁচে থাকো, আমি আসবো।